আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আমরা যারা নোডপেই ব্রাউজার মাইনিং প্রজেক্টটিতে কাজ করি তারা কিভাবে নোডপেই ব্রাউজার মাইনিংয়ে টু এক্স স্পিডে আর্ন করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল আমি যদি মিসেস ব্রাউজারটিতে ক্লিক করে দেই, নিচের দিকে স্ক্রল করার পর নেটওয়ার্ক কানেকশন অপশনের নিচে দেখেন network earning rate two X speed. এখন টু এক্স স্পিডটা আপনারা কিভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল নিচে দেখেন, সবার নিচে থেকে ড্যাশবোর্ডের পাশে ডান পাশে ড্যাশবোর্ডের ডান পাশে দেখেন মেটাল অ্যান্ড বুস্ট অপশন আছে, এটাতে যদি ক্লিক করে দেই নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন মেটাল কালেকশন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনাদের হিরন ব্রাউজার সাপোর্টেড সাপোর্টার এই অপশনটাতে এই ব্যাচটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে ডাউনলোড হিরন, দেখেন হিরন ব্রাউজার সাপোর্টারের নিচে কি লেখা, তারা কি বলছে, for user who have complete Heron browser task. এই হিরন ব্রাউজারের টাস্ক রয়েছে, এই টাস্কটা যারা কমপ্লিট করবে তাদেরকে তারা এই ব্যাচটি দেবে। How to unlock metal, মানে এই ব্রাউজার এই এই ব্যাচটিকে কিভাবে আপনারা আনলক করবেন। Step one, download the Heron browser. Step two, install and create a Heron account using same email address use for NodePay and use the browser for fourteen day. এখানে তারা বলছে যে ব্রাউজারটি ইনস্টল করবেন এবং হিরন অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ, হিরন অ্যাকাউন্ট করার পর সেম ইমেল, মানে আপনারা নোডপেই প্রজেক্টটি যে ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাক্টিভ করেছেন সেম নোডপে ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা এই ব্রাউজারটিতে নোডপেটি লগ ইন করবেন এবং এটি চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। Step three, once the campaign has end and verification of your participation you will be available to claim metal. মানে তারা এই ক্যাম্পেইন চলাকালীন অবস্থায় আপনার আপনি যদি সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করেন তারা আপনাকে এই মেটালটি দিয়ে দেবে, মানে আপনার এই ব্যাচটি আপনি ক্লেম করে নিতে পারবেন। তো এখান থেকে যদি আপনি ডাউনলোড হিরন ব্রাউজারে ক্লিক করেন, দেখবেন যে আপনারা যারা অ্যাপেল ইউজার তারা অ্যাপেল অপশন পাবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা এখান থেকে আপনারা প্লে স্টোর অপশন পাবেন। তো আপনারা এখান থেকে এই ব্রাউজারের লোগোটি দেখে নেন, হিরন। এই হিরন ব্রাউজারটিকে আপনারা প্লে স্টোরে সার্চ করেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, আর যারা অ্যাপেল ইউজার তারা অ্যাপ স্টোর থেকে সার্চ করে খুঁজে বের করতে পারেন। অ্যাপ স্টোরে আসার পর সার্চ অপশন থেকে আপনারা হিরন লিখবেন, H E R O N. দেখেন এই যে হিরন ব্রাউজার আসছে। তো এখান থেকে আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমাকে আর ইনস্টল করবেন, আপনারা এই ব্রাউজারটিকে ডাউনলোড করে নেবেন এবং ওপেন করার পর দেখবেন যে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে নোডপেই প্রজেক্টটি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখবেন যে আপনার অটোমেটিক এই অপশনটি চলে আসবে, মানে মাইনিং প্রজেক্টটি টু এক্স স্পিডে অটো মাইনিং হতে থাকবে। দেখেন আমার আজকে টোটাল আর্নিংস আছে নয় হাজার পাঁচশো সত্তর পয়েন্ট পঁচাশি আজকে টোটাল আর্নিং। আমি নিচের দিকে যদি স্ক্রল করে দেখেন আমাকে আমার এখানে view three network other connecting, এটাতে যদি আমি ক্লিক করি দেখেন এখানে আমার আমার বাংলাদেশি ডিভাইস রয়েছে মাত্র একটি, আর সবগুলো আদার কান্ট্রি। এগুলো কিন্তু রিয়েল ডিভাইস নয়, এগুলো সবগুলো আপনার ভিপিএন ব্যবহার করে করা হচ্ছে। আপনারা কিভাবে দ্রুত মাইনিং করবেন, যদি আপনারা এই ট্রিক্সটি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং সর্বশেষে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করি, তা হলো যে এই নোডপেই মাইনিং প্রজেক্টটিতে কারা কারা এলিজিবল হবেন। দেখেন এখানে টুইটারে নোডপে প্রজেক্টটি যারা ওনাররা তাদের টুইটার পোস্টে পোস্ট করেছে, দেখেন যে repeat after me bots will not take my Nodepay airdrop, মানে পরবর্তীতে আপনারা আবার বলবেন না যে এয়ারড্রপ আমাদেরকে বট এয়ারড্রপ দিল না। Now go to unlock the metal to confirm, মানে এই মেটালটিকে আপনাদের মাস্ট ক্লেম করে নিতে হবে। এখন এই আচ্ছা আমি ব্রাউজার থেকে দেখাচ্ছি আপনারা কোন মেটালটিকে ক্লেম করতে হবে। ফার্স্ট অফ অল আমি যদি এখান থেকে মেটাল বুস্ট অপশনে ক্লিক করে দেই, নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন এখানে বেশ কয়েকটি মেটাল কালেকশনের অপশন আছে, ব্যান্ডউইথ প্রোভাইডার, Proof human, proof of human, মানে আপনি যে রোবট নন তার প্রমাণ কি, এটাই আপনাকে ক্লেম করতে হবে। এটা আপনি কিভাবে ক্লেম করবেন? দেখেন এখানে আনলক করার জন্য অপশন আছে, তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে। First, to earn the metal you must prove that you human by completing the verification process. Ensure that you have successful connect and verified Twitter, email and Discord account. অর্থাৎ এখানে তিনটি টাস্ক সম্পন্ন করার ফলে আপনি যে এই ব্যাচটি ক্লেম করবেন সেই তিনটি টাস্ক হলো যে আপনাকে এখানে টুইটার ভেরিফিকেশন করতে হবে, মানে আপনার মাস্ট একটি টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে, এবং দ্বিতীয়তে আপনার ইমেল ভেরিফিকেশন করতে হবে যা আমরা পূর্বেই করে নিয়েছি, এবং তৃতীয় হলো ডিসকর্ড অ্যাকাউন্ট। এগুলো মাস্ট যুক্ত করার পর আপনি যে রোবট নন তা প্রমাণ করতে পারবেন এবং সবগুলো ভেরিফাই তিনটি টাস্ক কমপ্লিট করার পর এটা আপনি ক্লেম করতে পারবেন। এখানে ক্লেম অপশন থাকবে, তো আপনারা এখান থেকে ক্লেম করে নেবেন। তারপরে দেখবেন যে আপনার উপরে আরেকটি ব্যাচ আছে, এটা হলো ব্যান্ডউইথ প্রোভাইডার। এটাতে যদি ক্লিক করেন এটাকেও আপনি আনলক করতে পারবেন। তবে এটি আনলক করার জন্য আপনাকে মাস্ট ওয়ান হান্ড্রেড আওয়ার্স এখানে অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনি অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে আপনি এই ব্যাচটি ক্লেম করতে পারবেন।
ওই খেলোয়াড়।
এখানে যে ব্যাচগুলো আপনি ক্লেম করতে পারবেন, মানে যে ব্যাচগুলো আপনার নিজস্ব হয়ে যাবে সেই ব্যাচগুলোর কালার মানে একটু নীল কালারের হয়ে যাবে, আর যেগুলো ক্লেম করা থাকবে না সেগুলো একটু ব্ল্যাক কালার থাকবে। তো আপনারা এই ব্যাচটিকে মাস্ট ক্লেম করবেন। এলিজিবল হওয়ার জন্য মাস্ট আপনাকে এই ব্যাচটি ক্লেম করতেই হবে। আচ্ছা, আমি ড্যাশবোর্ডে চলে আসলাম।
এমন ল্যাগ করছে।
আচ্ছা, আমি যদি রিফ্রেশ করি পেজটিকে,
এই পিছনে এনিমি, পিছনে এনিমি, পিছনে এনিমি। শেষ, তুমি শেষ।
তো আপনারা চাইলে এভাবেই টু এক্স স্পিডে, মানে আপনি যে স্পিডে আপনি আগে মাইনিং করতেন তার থেকে দ্বিগুণ স্পিডে আপনি মাইনিং করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সংযুক্ত থাকবেন, সেখানে প্রতিনিয়ত সমস্ত আপডেট শেয়ার করা হয়।
দৌড় দাও, দৌড় দাও।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।